হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে এমন একটা শপের ঠিকানা দিব যেটাতে আপনারা খুব রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর কিউট কিউট প্রোডাক্ট পেয়ে যাবেন। অনেকদিন ধরেই ফেসবুক স্ক্রল করতে করতে দেখছিলাম এই দোকানটা সামনে আসছিল, তাই ভাবলাম যে একবার ঘুরে দেখে আসি কেমন। আর এই দোকানটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আমি দেখাচ্ছি ডিটেইলে সব কিছু যতটুকু পসিবল হয়েছে, কারণ দোকানটা অনেক বড়, এটাকে পুরোটা কভার করা পসিবল না একটা ভিডিও দিয়ে। তারপর আমি যতটুকু পেরেছি দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে মিস্টার ডিআইওয়াই। মিস্টার ডিআইওয়াই মূলত একটা মালয়েশিয়ান ব্র্যান্ড। এখানে রিজনেবল প্রাইসে মোটামুটি ঘরের সব ধরনের জিনিস পাওয়া যায়। ইলেকট্রনিক্স ছিল, তারপর ক্রকারিজ ছিল, অনেক ধরনের জিনিস ছিল, বাচ্চাদের খেলনা সব। তো এই যে ঘড়িগুলোর দাম ছিল খুবই রিজনেবল, 450 থেকে 420 থেকে মেবি স্টার্ট হয়েছে, 450, 650, 850 পর্যন্ত ছিল, না না 100, 1000 পর্যন্ত ছিল। আর এই যে এখানে ছিল মাছেদের অ্যাকোয়ারিয়ামের বিভিন্ন ধরনের জিনিস, এখানে ইলেকট্রনিক্স অনেক আইটেম, এখানে কি রিং। আর এখানে গিয়ে এটাকে এত বড় জায়গা যেটা আসলে ঘুরে কভার করার মতো না, একবারে মানে ঘুরে পুরোটা ভিডিও করে কভার করার মতো না, আসলে একদম অনেকটাই বড় জায়গা নিয়ে। আর এই যে শুদ্ধ সবকিছু ধরে ধরে দেখছিল, ও কোনোভাবেই কোলে আসছিল না, ও হেঁটেই যাচ্ছিল, ওকে কোলে নিতে গেলে বসে যাচ্ছিল, বসে চিৎকার দিচ্ছিল যে ও হাঁটবেই, ও কোলে আসবে না কিছুতেই। এই যে স্টেশনারিজ আইটেম অনেক সুন্দর সুন্দর কিউট কিউট প্রোডাক্ট ছিল। আর দাম ছিল অনেক রিজনেবল। দেখা যায় যে মিনিসোতে এইসব প্রোডাক্টের মধ্যে তো হাতে দেওয়া যায় না, সেই জায়গায় এখানে দেখা যায় অনেক কমে ছিল। এই যে দেখেন আমি যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর এই যে ফ্লাওয়ারের এগুলো 120 থেকে ছিল, 100 ছিল। এই বড় যে পাপোশটা এটাই ছিল মেবি 650, আর একটা ছিল বিশাল বড়, ওইটা ছিল 1000। জিনিস খুবই রিজনেবল ছিল। আর এই যে হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ, এগুলো 80 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত। আর হেয়ার ব্রাশ ছিল, আমি এখান থেকে একটা হেয়ার ব্রাশ নিয়েছি, মিনিসো থেকে আমি একটা হেয়ার ব্রাশ নিয়েছিলাম যেটা ডিসকাউন্ট দিয়ে আমার 350 পড়েছিল। আর এটা ছিল এখানে সর্বোচ্চ দামই ছিল 220। Logno একটা ছোট হেয়ার ব্রাশ নিয়েছিল। আর এখানে ছিল ফেক নেলস, তারপর ছোট ছোট কয়েন পাউচ, এত কিউট কিউট সব জিনিস, মানে দেখে কোনটা ছেড়ে কোনটা নিবো টাইপের ব্যাপার হয়ে যায় আর কি। এরকম ঘুরে ঘুরে সবটাই দেখছিলাম আমরা। আর ওইদিকে তো শুদ্ধ খুবই জ্বালাচ্ছিল, মানে ও ধরে ধরে দেখছিল সবকিছু, আর হেঁটেই যাচ্ছিল। ও খুব খুশি এত কিছু দেখে। আর বাচ্চাদের প্রচুর খেলনার আইটেম আছে এখানে। আর আমি বলবো যে আমি দেখেছি যতটুকু যে দাম খুবই রিজনেবল, অন্যান্য জায়গা থেকে এখানে দামটা কম। এই যে টাওয়াল ছিল, এটাও কম দাম ছিল। এই যে ওকে সেলসম্যানেরা ওকে একটা টুপি পরিয়ে দিয়েছে, হাঁটছিল। আর সব এই যে এখানে ক্রোকারিজ আইটেমও ছিল কিছু।
ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে সব। এখানে দাম ছিল মেবি এগুলো 100, 200 এরকম দামের মধ্যে। তারপর ওয়াটার বটল ছিল কিউট কিউট অনেক। এই যে ওয়াটার বটল Logno প্রথমে ভাবছিল এটা নিবে, পরে ভাবলো যে স্কুল ব্যাগের জন্য এটা ওর মানে শেপটা যাচ্ছে না আর কি, একটু চিকন হলে ওর জন্য ভালো হবে। তারপরেও ওয়াটার বোতল নিয়েছিল, অন্য রকম নিয়েছিল, কিন্তু এটা নিতে পারে নাই। আর বেশ ওয়াটার বোতল কিছু ছিল কাচের, এগুলির মধ্যে ম্যাক্সিমামই কাচের, নিচের দুইটা রো পুরো কাচের ছিল, উপরেও কাচের ছিল। আর দেখতে এত সুন্দর ছিল, দাম ছিল এটা মেবি 250। আর এই যে বাচ্চাদের কিছু কিছু বাটি, চামচ, খুব সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। আর আসলে এটা ঘুরে শেষ করার মতো না, যাদের দরকার হবে একবার ঘুরে আসবেন, আশা করি খুব ভালো লাগবে।